আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কিছু টার্ম রিলেটেড কোশ্চেন দেখব যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসেছে। তো প্রথম দেখতে পাচ্ছেন the term PC means. তো এখানে আমাদের মনে রাখতে হবে যে পি মানে হচ্ছে পার্সোনাল, সি মানে হচ্ছে কম্পিউটার, অর্থাৎ পার্সোনাল কম্পিউটার। পিসি মানে কি? Personal computer. Next হচ্ছে এপিআই। এপিআই মানে এতে হচ্ছে অ্যাপ্লিকেশন, পিতে প্রোগ্রামিং আর আইতে হচ্ছে ইন্টারফেস। অর্থাৎ এপিআই মানে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। এপিআই মানে কি? Application programming interface. 3 number যেটা আছে আরএফআইডি, অর্থাৎ radio frequency identification. Radio frequency identification. এগুলা এইভাবে না মনে রেখে আমাদের মনে রাখতে হবে যে আর এফ মানে হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি, আইডিতে আইডেন্টিফিকেশন, তাহলে radio frequency identification. LGED, এলতে লোকাল, জিতে গভর্নমেন্ট, ইতে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ডিতে ডিপার্টমেন্ট। তাহলে LGED local government engineering department. WAN wide area network. WAN মানে কি? Wide area network. Picture এলিমেন্টের সংক্ষিপ্ত রূপ কি? পিকচার এলিমেন্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে পিক্সেল। পিকচার এলিমেন্টের সংক্ষিপ্ত রূপ পিক্সেল। কোন ইমেইল বিসিসি এর অর্থ কি? কোনো ইমেইলে বিসিসি এর অর্থ কি? মানে ব্লাইন্ড কার্বন কপি। বিসিসি মানে কি? Blind carbon copy. তারপরে next, full expression of NB. NB বলতে আমরা এটা বিভিন্ন জায়গায় দেখে থাকি, যেমন কোনো নোটের ক্ষেত্রে সাধারণত এনবি দিয়ে কোনো একটি নোট দেওয়া হয়, এটার অর্থ হচ্ছে নোটা বেনি, নোটা বেনি। নেক্সট হচ্ছে এএলইউ। এএলইউ অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিট। এতে অ্যারিথমেটিক, এলতে লজিক, ইউতে ইউনিট। ওয়াইফাই। ওয়াইফাই মানে wireless fidelity, wireless fidelity. The term DDoS stands for distributed denial of service, distributed denial of service.
What does IoT means? এটা অনেক পরীক্ষায় এসেছে। আইওটি মানে কি? আইওটি অর্থাৎ ইন্টারনেট অফ থিংস। আইওটি মানে internet of things. What is the full form of VPN? VPN মানে কি? Virtual private network. VPN এর কাজটি হচ্ছে আপনার যে রিয়েল যে অ্যাড্রেসটা সেটা ট্র্যাকারের বা যে ট্র্যাক করে তার থেকে এটা প্রোটেক্ট করে বা গোপন রাখে। ওয়াইফাই এটা আমরা দেখেছি, এটা অর্থাৎ ওয়্যারলেস ফিডেলিটি। অনেকে এটা মেরে দিবে ফ্রেন্ডলি ভুল করে, বাট এটা হবে ঘ নাম্বার ওয়্যারলেস ফিডেলিটি। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ক্লাসে আমরা এরকম ইনশাল্লাহ আরও অনেক দেখব। আনটিল দেন সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।